আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব এসএসসি সাধারণ গণিত নবম অধ্যায় ত্রিকোণমিতি, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। উদ্দীপকে বলা আছে cot theta plus cos theta equal m, cot theta minus cos theta equal n। থিটার মান ষাট ডিগ্রি হলে three sine theta minus four sine cube থিটার মান নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি সলভ করে দেখি। দেওয়া আছে থিটা ইকুয়াল ষাট ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি সুতরাং three sine theta minus four sine cube theta equal three sine ষাট degree minus four sine cube ষাট ডিগ্রি। থ্রি সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে root three by two minus four sine ষাট ডিগ্রি মান হচ্ছে root three by two whole cube. Three, যেহেতু এখানে থ্রি দ্বারা রুট থ্রিকে গুণ করব, three root three by two minus four three root three, এখানে এই যে রুট থ্রি হোল কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি, কীভাবে হোল কিউব মানে হচ্ছে root three into root three into root three, এই দুইটা রুট থ্রিকে গুণ করলে আমরা পাই root three square into root three. তাহলে স্কোয়ার রুটে কাটা গেলে থাকে থ্রি রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি হোল কিউব মানে হচ্ছে three root three, two cube মানে হচ্ছে এইট। চার দ্বারা আটকে ভাগ করলে আমরা কত পাই? Three root three by two minus চার দ্বারা আটকে ভাগ করলে পাই two three root three. Three root three থেকে থ্রি রুট থ্রি যদি আমরা বিয়োগ করি কত পাই? ইকুয়াল জিরো। অর্থাৎ আমাদেরকে বলছে যে থিটা ইকুয়াল ষাট ডিগ্রি হলে sine theta three sine theta minus four sine cube থিটার মান নির্ণয় করো। তাহলে three sine theta minus four sine cube থিটার মান হচ্ছে শূন্য। সুতরাং three sine theta minus four sine cube theta equal zero. খ নম্বর প্রশ্ন বলা আছে m by n equal two plus root three by two minus root three হতে টেন থিটার মান নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে m equal cot theta plus cos theta, n equal cot theta minus cos theta। প্রদত্ত রাশি M by N equal two plus root three two minus root three. M এর মান কত? Cot theta plus cos theta, N এর মান cot theta minus cos theta equal two plus root three two minus root three. তাহলে আমরা জানি সমজাতীয় রাশি যদি হর এবং লব উভয় পক্ষে থাকে শুধু চিহ্নের ব্যবধান, সেক্ষেত্রে আমরা রাশিটিকে ছোট করার জন্য আমরা যোজন বিয়োজন করি। তাহলে আমরা লিখব cot theta plus cos theta plus যোজন করব cot theta minus cos theta, এখানে হচ্ছে cot theta plus cos theta minus cot theta মাইনাসে মাইনাসে প্লাস cos theta. Same এই পাশেও আমরা করব two plus root three plus two minus root three, two plus root three minus two মাইনাসে মাইনাসে প্লাস রুট থ্রি, যোজন বিয়োজন যোজন বিয়োজন করে ফেললাম। দেন আমরা এখানে জানি cos থেকে cos minus করলে থাকে টু cot theta, এখানে cot থেকে cot minus করলে থাকে টু cos theta, এখান থেকে two plus two equal four by two root three. আমরা টু দ্বারা টুকে ভাগ করব, এই টু দ্বারা এই ফোরকে ভাগ করব, তাহলে এখান থেকে cot, cot মানে হচ্ছে cos theta by sine theta by cos theta equal two দ্বারা টুকে ভাগ করলে টু বাই রুট থ্রি। এখানে আমরা cos theta by sine theta লিখলাম, ভাগ চিহ্ন গুণ করে যে cos রয়েছে সেই cosকে আমরা হর হরে পরিণত করব cos theta one, অর্থাৎ ভাগ চিহ্ন গুণ করলে রাশিটা একান্তর হয়ে যায়। সেক্ষেত্রে টু বাই রুট থ্রি আমরা এই cos দ্বারা cosকে ভাগ করলে থাকে কত? One by sine equal two by root three. তাহলে আমরা বলতে পারি যে one by sine theta equal two by root three. One by sine মানে হচ্ছে এটাকে যদি একান্তর করি তাহলে হয় sine theta equal root three by two, sine theta equal root three by two. আমরা জানি সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে থিটা ইকুয়াল ষাট ডিগ্রি, থিটা ইকুয়াল ষাট ডিগ্রি। বা আরেকটু যদি আমরা ইলাবোরেট করে লিখতে চাই, লিখবো সাইন থিটা ইকুয়াল সাইন ষাট ডিগ্রি, সুতরাং থিটা ইকুয়াল ষাট ডিগ্রি। আমাদের কাছ থেকে জানতে চেয়েছে টেন থিটার মান করো, তাহলে সুতরাং টেন থিটা ইকুয়াল টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি।
পরবর্তী প্রশ্নে বলা আছে প্রমাণ করো যে M square minus N square whole square equal ষোলো এম এন। আমরা জানি যে দেওয়া আছে M equal cot theta plus cos theta, N equal cot theta minus cos theta. তাহলে আমরা বলবো যে left side M square minus N square whole square equal, আমরা লিখতে পারি এম এর মান cot theta plus cos theta, যেহেতু স্কোয়ার রয়েছে, minus cot theta minus cos theta whole square, আবার একটা হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম। এখন আমরা এই কটকে যদি এ এবং কসকে যদি বি ধরি তাহলে A plus B whole square minus A minus B whole square equal four A B. আমরা জানি ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে ফোর এ বি সূত্র যদি আমরা লিখি, অর্থাৎ ফোর এ মানে হচ্ছে কট থিটা, বি মানে হচ্ছে কস থিটা হোল স্কোয়ার। তো এক্ষেত্রে আমরা স্কোয়ার যদি ফোরকে করি ষোলো cot square theta into cos square theta, তাহলে আমরা লিখতে পারি ষোলো cot square theta, cos square theta মানে হচ্ছে one minus sine square theta, one minus sine square theta. তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ষোলো কট স্কোয়ার থিটা দ্বারা ওয়ানকে গুণ করলে cot square theta minus cot square theta দ্বারা সাইন স্কোয়ার থিটাকে গুণ করলে cot square theta sine square theta, ষোলো কট স্কোয়ার থিটা মাইনাস এই কটকে আমরা লিখতে পারি cos square theta sine square theta into sine square theta. তাহলে এই সাইন স্কোয়ার এই সাইন স্কোয়ার দ্বারা ভাগ করলে আমাদের থাকে ষোলো cot square theta minus cos square theta. তো সেক্ষেত্রে আমরা লিখবো ষোলো A square minus B square সূত্র cot theta plus cos theta A plus B into A minus B cot theta minus cos theta. তাহলে আমরা পেলাম ষোলো, এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন, অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে বলছে M square minus N square whole square equal ষোলো এম এন। তাহলে আমরা পেলাম যে M square minus N square whole square equal ষোলো এম এন সমান রাইট সাইড প্রুভড।